আমার কি ইচ্ছা ছিল জানেন সৌরভ? আমার ইচ্ছা ছিল যে অস্ট্রেলিয়া থেকে ফিরে এসে পৃথিবীর সব সুখ আমি পারির কাছে এনে দেব, কিন্তু ভাগ্য আমার সহায় হয়নি। শুধু কষ্টই পেয়ে গেছে পারি আমার কাছ থেকে। অপমান, লজ্জা, অসম্মান, এমন কোনো কষ্ট নেই যা পারি আমার কাছ থেকে পাইনি। আর পারি আমাকে ভালোবেসে সব কিছু নীরবে মুখ বুজে সয়ে গেছে। নিজেকে না এখন খুব তুচ্ছ মনে হয়, মনে হয় আমি ভালোবাসতে জানি না। কিন্তু আজ আমি বুঝেছি, আমি এখন শুধু পারির ভালো চাই। আমি বুঝতে পেরেছি যে ভালোবাসা মানে ভালো চাওয়া। পারি আসলে খুব খুবই ভালো একটা মেয়ে। আপনি কোটিতেও এমন মেয়ে পাবেন না। আমি স্বামী বা প্রেমিক হিসেবে না, ওর বন্ধু হিসেবে বলছি। পারিকে আপনি প্লিজ ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন। যে আমি ওকে দিতে পারিনি, প্লিজ সেগুলো আপনি ওকে দেবেন। কোটি কোটি টাকা না, ধন সম্পদ, বাড়ি গাড়ি এগুলোও না, ও শুধু চায় মানুষ হিসেবে প্রাপ্য সম্মান, মর্যাদাটুকু, আর একটা সুন্দর গোছানো পরিবার, এইটুকুই ওর চাওয়া। আমি জানি এই সবই আপনি ওকে দিতে পারবেন যে আমি ওকে দিতে পারিনি। আজ আমি দুটো কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
walton আবারও মিলিনিয়ার অফারে walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পারিকে ডিভোর্স দিয়েছি আর আমার অস্ট্রেলিয়া যাওয়ার প্রসেসিং শুরু করেছি। পারিকে দেওয়া কথা রাখতে রিয়াকে বিয়ে করছি আমি, আর নিজের মনের কথা রাখতে সবার থেকে দূরে চলে যাচ্ছি আমি। আর কোনোদিন ফিরবো না আমি।
আপনি
সরি, আরব্য রজনীর গল্পই হয়ে গেল, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। এনিওয়ে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন।
এতদিন আমি ইরফানকে ভুল বুঝেছিলাম, ভুল চিনেছিলাম। আজ বুঝতে পারছি কেন পারমিতা ইরফানকে এত ভালোবাসে। ইরফান ভালোবাসতে জানে, ও শুধুমাত্র পরীকেই ভালোবাসে। এটা এমন ভালোবাসা যার সাথে পৃথিবীর কোনো কিছু তুলনা হয় না। একেই বুঝি বলে নিঃস্বার্থ ভালোবাসা।